বৃষ্টির কারণে আজকে শাহজালাল রহমতুল্লাহ আলাইহির দরগায় ভণ্ডরা তাদের আস্তানা পেতে বসতে পারেনি। এই যে দেখেন চারিদিকে দাঁড়িয়ে আছে। আর এখানে প্রতি বৃহস্পতিবার এখানে আসর বসত। তো আজকে বৃষ্টির কারণে কোথাও তারা কোনো আস্তানা গেড়ে বসতে পারেনি। দর্শক, আপনারা জানেন গত 5 আগস্ট, 2024 সালের 5 আগস্ট দেশের প্রেক্ষাপট পরিবর্তন হওয়ার পর থেকে সিলেটের শাহজালাল রহমতুল্লাহ আলাইহি দরগা এবং শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজারে সব ধরনের গান বাজনা একদম বন্ধ করে দেওয়া হয়। তো তারপরও ভণ্ডরা গোপনে তাদের আস্তানা গেড়ে বসে থাকতো এবং তাদের মতো করে ভণ্ডামি করতো। তো আজকে কিছুক্ষণ আগে অনেক বেশি বৃষ্টি হয়েছে, মানে কিছুক্ষণ আগে বৃষ্টি থেমেছে। সেই আসরের আগ থেকে সিলেটে মুষলধারে কখনো গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল, এজন্য কিন্তু আজকে কোথাও তারা আস্তানা গেড়ে বসতে পারেনি। আর এই যে মসজিদের সামনে উঠোন দেখছেন, এই টোটাল উঠোন এবং এই মাঠ জুড়ে মানুষ আস্তানা গেড়ে বসে থাকতো, কেউ বা শুয়ে থাকতো। তো আজকে এরকম কিছুই হয়নি। এই যে দেখতে পাচ্ছেন এখনো কিন্তু হাজার হাজার মানুষ, এই যে মহিলা এবাদতখানা মসজিদ, চারিদিকে মানুষ দাঁড়িয়ে আছে। আর এই যে এখানে মহিলাদের নামাজের স্থান দ্বিতীয় তলা, আর এখানে শিরনি বিতরণ হয়। প্রচুর মানুষের ভিড় শিরনি খাওয়ার জন্য। কখনো কিন্তু আমি শিরনি খাইনি, এ ব্যাপারে বলতেও পারবো না। এই যে এখানে কবুতরের খাবার দেওয়া হয়, আর এই যে কবুতরগুলো ঝাঁকে ঝাঁকে তাদের বাসায় বসে আছে। তো এখন ভণ্ড ফকিরদের বা ভণ্ড বাবাদের খুব একটা দেখা যাচ্ছে না, কারণ তারা এখানে সেখানে বসতো এবং শুয়ে থাকতো, নামাজ রোজা কিছু নেই। আজকে কোথাও কাউকে দেখা যায়নি। এই যে দেখতে পাচ্ছেন এখানে খেজুর গাছের নিচে এখানে কিন্তু আস্তানা গেড়ে বসে থাকতো মানুষ। এই যে দেখেন একজন একদম কম্বল মুড়ি দিয়ে কিভাবে বসে আছেন। আর এখানে একজন মহিলাকে ঘিরে একজন মহিলা দাঁড়িয়ে কি জানি কি করছিলেন, উনি জানেন। অনেক লোকের সমাগম।
আগের তুলনায় মানুষের জনসমাগম অনেক কম, কারণ আগে যখন গান বাজনা হতো তখন কিন্তু হাজার হাজার মানুষ এই মাঠে কোথাও দাঁড়ানো যেত না। আজকে কোথাও কোনো আস্তানা দেখা যায়নি। দরগার সামনের মাঠটি এক ধরনের ফাঁকা, আগের মতো মানুষ নেই। আর মানুষ হয়, কিন্তু আজকে বৃষ্টির কারণে মানুষের জনসমাগম একদম কম। থাকবে না, নয়তো সারা রাত্র কিন্তু মানুষ থেকে যায়। এখানে শিরনি খায়, কেউ খাওয়া দাওয়া করে, এখানে সেখানে শুয়ে থাকে, বসে থাকে। আজকে কিন্তু সেরকম মানুষ নেই। তো দর্শক, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সহযোগিতা করবেন, এরকম ভিডিও নিয়মিত পাবেন ইনশাল্লাহ।